আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে। তার কারণ হচ্ছে এই এলাকার মানুষের সাথে সবচাইতে বেশি আমি সম্পৃক্ত। আমি দেখেছি বিগত 18 সালের নির্বাচনে এই এলাকায় একটি সন্ত্রাস বাহিনী সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য এই এলাকার নিরীহ ভাই, এই এলাকার নিরীহ সন্তানদের উপর সশস্ত্র অবস্থায় পুলিশ বাহিনী নিয়ে অতর্কিত হামলা চালিয়ে অনেককেই ক্ষতিগ্রস্ত করেছে। আমার এই যে জায়গায় অবশ্য অবস্থান করছি, এই বাড়ির অনেকেই হামলার শিকার হয়েছে। পাশের একটি বাড়িতে একটি ছেলে আছে, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, শায়েস্তা মিয়া, গুলিবিদ্ধ হয়েছিল। অনেকের অবস্থাই খারাপ ছিল। তৎকালীন সময় জননেতা জনাব মিজানুর রহমান চৌধুরীকে নিয়ে আমরা নির্বাচন পরবর্তী সময়ে আসি, আমরা নেতাকর্মীর খোঁজ খবর নিয়েছি। আমরা কোনো বসন্তের কোকিল নই, আমরা কোনো বসন্তকালে আসি না, আমরা বারে বারে আসি, আমরা 12 মাসে থাকি, আমাদেরকে সবসময় পাবেন। আমরা মানুষের রাজনীতি করি, জনগণের রাজনীতি করি, জনগণের অধিকার আদায়ের জন্য আপনার।